আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আমি গরুর মাংস রান্না করতেছি কুকারে। এই যে গরুর মাংস এখানে রান্না করতেছি, সাথে মুরগির মাংস এখানে আছে। এই তো আমার পাকের ঘরের অবস্থা, রান্না করলে যা হয়। এখানে করতেছি, মশলা কষাইতেছি, পেঁয়াজ রসুন কষাইতেছি, মুরগি রান্না করব। কুকারে গরুর মাংস দিয়েছি, এগুলো আজকে পাক করব, ডাইল রান্না করব। এই যে আমাদের বেবি নাতিন বার্থডে আজকে, একটু হুজুর বলবো। এই তো অল্প কিছু আয়োজন করতেছি। হুজুর কবে, সাথে আমরাও খাবো ভালো মন্দ, বেবিকেও খাওয়াবো। কি বলেন আপনারা? পাশে থাকবেন আমার। এই তো এখানে বসাইছি ভাত, এখানে হয়ে গেছে মুরগির মাংস। মুরগির মাংসের কালারটা কেমন হয়েছে জানাবেন। এখানে রান্না করছে ডাল, পাতলা ডাল। আর এখানে রান্না করছি গরুর মাংস। গরুর মাংসের কালারটা কেমন হয়েছে জানাবেন। এই হলো আমার আয়োজন, কেমন হয়েছে তাও আপনারা জানাবেন।